বিখ্যাত নাট্যকার চন্দন সেন ঘোষণা করলেন রাজ্য সরকারের দেওয়া দু হাজার সালের দীনবন্ধু পুরস্কার তিনি রাজ্য সরকারকে ফেরত দিতে চান কারণ রাজ্যে যে অমানবিক অবস্থা চলছে এবং যেভাবে তিলোত্তমাকে নৃশংসভাবে খুন করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে তিনি রাজ্য সরকারের কোনো ভূমিকা না দেখতে পেরে রাজ্য সরকারকে আবেদন করেছেন তার দীনবন্ধু পুরস্কার ফেরত নেওয়ার জন্য ইতিমধ্যেই তিনি রাজ্য সরকারের তথ্য দপ্তরকে মেল করে জানিয়েও দিয়েছেন তিনি তথ্য সচিবকে জানিয়ে দিয়েছেন আর্থিক মূল্য পঁচিশ হাজার টাকাও ফেরত দিতে চান এদিন চন্দন সেন জানান একজন আমার পরিচিত একজন নাট্যকর্মী যাকে আমি নাট্যকর্মী হিসেবে শুনতাম অন্য কারুর কথা আমি কিছু মনে করিনি প্রতিবাদ করার মত আমার ছিল হচ্ছিল আমাদের রুচিও ছিল রুচি কিন্তু তিনি যখন বললেন যে যারা পুরস্কার পেয়েছেন পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন তখন আমার মনে হলো এটা সরকারি কণ্ঠস্বর কারণ আমি অপেক্ষা করেছিলাম রাত্রি বারোটা পর্যন্ত যে সরকার তার বিরুদ্ধে কি অ্যাকশন কোনো অ্যাকশন নাই কাঞ্চন মল্লিক বিধায়ক এবং তার নামে যখন এই বক্তব্যটা এসেছে তার ঘটনার প্রতিবাদে এই ঘটনার প্রতিবাদে আমি সকালবেলা উঠেই ওই সংস্কৃতি সচিবের কাছে আমি আমার যে দীনবন্ধু পুরস্কার দু হাজার সতেরো সেটা ফেরত দেওয়ার বাসনা বাসনা নয় সংকল্প প্রকাশ করে এখনো পর্যন্ত সরাসরি আমার কাছে কোনো উত্তর আসেনি সরকারের থেকে আমি আশা করছি যে শান্তনুবাবু একটা উত্তর দেবেন অর্থমূল্যটা একটু ফেরত দেওয়া যায় আর কি ফেরত দেবেন আমি তো রাজ্যে গেছি আমি সামিল হয়েছি আমি হাজার হাজার ডাক্তার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ সাধারণ শিল্পীরা এমনকি যারা সিরিয়ালের বা সেলিব্রিটি যাদেরকে বল তথাকথিত সেলিব্রিটি যাদের বলা হয় তারা রাস্তায় নেমে সাধারণ মানুষের মতো প্রতিবাদ যে করেছেন এই প্রতিবাদের আমি একজন ইংশীদার আমি মনে করি যে সঠিকভাবেই এটা একটা গণ আন্দোলনের রূপ নিচ্ছে তার ফলে এই কথাটা তার প্রেক্ষিতে বলা আমার মনে হচ্ছে যে এই স্পর্ধার একটা উত্তর দেওয়া দরকার আমি আমার মতো করেই উত্তর দিই আমি আশ আশি বছরের একজন নাটককার আমি আমার মতো হ্যাঁ সেই চিনতাম বলেই তো আমি তার কথাটাই বলছি আমি অন্য কারুর কথা বলছি না এইটা মানে বেশ কিছু মানুষ তো তাদের পদাধিকার বলে কথাবার্তা বলছেন আমি তাদের কথাকে কোন রকম গ্রহণ করার মতো রুচি আমার নেই বা রিয়াক্ট করার মতো রুচি আমার নেই অনেকেই কথা বলছেন অনেকে ফোনই আসছেন সব ফোন তো নিতে পারছি না সবাই তো আমাকে বলছেন যে খুব ভালো কাজ করছেন উত্তরবঙ্গ থেকেও বলছেন এই বাংলা থেকেও বলছেন